হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন এমটি চ্যানেল, আমি Mohitosh Talukder আপনাদের সাথে। আজকে আমি একটি নতুন প্রজাতির গাছ দেখাবো, নতুন একটি ভ্যারাইটি। তো গাছটি খুবই নতুন। তো আমি আমার ছাদ বাগানে আমি এই গাছটি নিয়ে এসেছি। যখন নিয়ে এনেছিলাম নার্সারি থেকে, যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, তখন এই গাছটি ছোট একটি গ্রো ব্যাগে ছিল। তো আনার পরে আমি এটিকে একটি 10 ইঞ্চি মাটির টবে গাছটি বসিয়েছি। তো এখন গাছটিতে ফুল এসেছে। গাছটির পাতা দেখে আপনারা বুঝতেই পারছেন যে এটি একটি নতুন ভ্যারাইটি। তো এই গাছটির নাম হলো সি গ্রেপস অথবা coccoloba Uvifera. এই গাছটি একটি নতুন একটি ভ্যারাইটি। এই ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন, গাছের ফুলের সঙ্গে পাতাগুলো দেখতে পাচ্ছেন। আজকে এই গাছটি সম্পর্কে কথা বলবো। তো বন্ধুরা, সি গ্রেপস অথবা coccoloba Uvifera যাই বলি না কেন, এই গাছটি একটি নতুন ভ্যারাইটি। এর ফলগুলো খুবই সুস্বাদু খেতে এবং এর ফলগুলো আঙুরের মতো নয়। যে ফুলটা দেখতে পাচ্ছেন, গাছে একটু ফুলও এসেছে। তো যেহেতু আমার ছাদ বাগানে ছাদে খুবই রোদ পড়ছে, তো রোদের কারণে এগুলো কিন্তু সানবার্ন দেখতে পাচ্ছেন, কিছু কিছু ফুল রোদে ঝলসে গেছে। তো এই গাছটিকে আমাকে এখন সম্পূর্ণ ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে। এই পাতাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, এবং এই গাছটি খুব বহুবর্ষী, খুব ধীরে ধীরে গাছটি বাড়ে এবং এই গাছটি গরমের সময় গাছে ফল আসে। এটি একটি আমেরিকান ভ্যারাইটি। এই গাছের খুব পরিচর্যা দরকার হয় না, তবে কয়েকটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। যেটা হলো গাছের যে মাটি, গাছের মাটিটা যেন সবসময় আর্দ্র থাকে, শুকিয়ে না যায়, এবং গাছে পর্যাপ্ত সানলাইট দরকার, সূর্যালোক দরকার পর্যাপ্ত পরিমাণে। দেখতে পাচ্ছেন আমি একটি টবে বসানোর পরে গাছটি কত সুন্দর বড় হচ্ছে এবং এই গাছটি খুব ধীরে ধীরে বাড়ে। আর এই ফলটি আপনারা দেখতেই পাচ্ছেন, ফলটি কিন্তু খুবই খেতে সুস্বাদু, আঙুরের মতন ফলটি হয়, থোকা থোকা। নতুন একটি ভ্যারাইটি আমার মনে হলো আমার ছাদ বাগানে এই গাছ একটু খুব প্রয়োজন। যখন আমি গাছটি নার্সারিতে দেখলাম, তো এখন একটি চারা এনে আমি প্রথমে বসিয়েছিলাম, দেখি রেজাল্ট কী আসে। তো দেখলাম যে না, গাছটি খুবই সুন্দরভাবে গ্রো করছে। তো এই যে গাছটি একটি নতুন একটি ভ্যারাইটি, এর নাম হলো, অনেকে বলে সি গ্রেপস, আবার কেউ কেউ বলে coccoloba Uvifera.
এর যে মাটি, এই মাটিতে সম্পূর্ণ কিন্তু মাটি আছে, এতে আমি বালির পরিমাণটা এবং কোকোপিটের পরিমাণটা দিয়েছি। বালির পরিমাণটা বেশি, কারণ মাটিটা দেখেই বুঝতে পারছেন, জল যাতে একটু অতিরিক্ত জল না থাকে, খাবার যেন গাছের গোড়া সবসময় ভিজাও থাকে, আর্দ্র থাকে। সে কারণে মাটিটা খুবই দিয়ে থাকে, যাতে গাছের শিকড় খুবই সহজে ছাড়তে পারে, টাইট না থাকে মাটিটা, আর মাটির যেন খুব পরিমাণে জল ধরে না রাখে। কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে। খুবই ইউনিক একটি প্রজাতির ফল গাছ দেখতে পাচ্ছেন আপনারা, কাণ্ডযুক্ত গাছ। গাছটি খুবই ধীরে ধীরে গাছের বৃদ্ধি হয়। যে বড় কথা যেটা হলো, গাছটির ফলটি কিন্তু খুবই ইউনিক। বিশেষ করে আমাদের ভারতবর্ষে কিন্তু এই ফলটি খুবই ইউনিক, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এরপর দেখি ফল কেমন আসে, তার রেজাল্ট কেমন হতো, তার ভিডিও আমি দেবো।